শিক্ষকদের জন্য আর্নলিভ ছুটি ঘোষণা করা দরকার। বিগত সরকারের কাছে অনেক অনুরোধ করেও বিভিন্ন শিক্ষক সংগঠন, বন্ধু শিক্ষক সংগঠন আর্নলিভ ছুটির ব্যবস্থা করতে পারেনি বা আর্নলিভ ছুটির ঘোষণা করার জন্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বর্তমান চলমান সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের আশা যে এই আর্নলিভ ছুটির ব্যবস্থা যদি করেন সমস্ত বিদ্যালয় শিক্ষকদের জন্য, তাহলে শিক্ষকরা উপকৃত হবেন এবং সরকারের সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। আর্নলিভ ছুটি যদি ঘোষণা করে সরকারের, এটা সবথেকে বড় বুদ্ধিমানের কাজ হবে। এই আর্নলিভ ছুটি কেন ঘোষণা করা দরকার, এই নিয়ে আজকের প্রতিবেদন। অবশ্যই পুরো প্রতিবেদনটা শুনবেন, তারপর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই আর্নলিভ ছুটি যদি ঘোষণা করেন তাহলে শিক্ষকরা বিশেষ উপকৃত হবে এবং এই ছুটি ঘোষণা করা এই জন্য দরকার যে এই ছুটি তাদের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ রক্ষায় সরকারের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অন্যান্য সরকারি কর্মচারীরা আর্নলিভ ছুটি পেলেও শিক্ষকদের কেন আর্নলিভ ছুটি পাওয়া উচিত নয়, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্ন নিয়ে চর্চা হওয়া দরকার আছে। শিক্ষকরা দেশের ভবিষ্যৎ গড়ছেন, তাই তাদের মৌলিক অধিকারগুলোর প্রতি নজর দেওয়া উচিত সরকারের। বিগত সরকার করেনি, বর্তমান সরকার যদি এই মৌলিক অধিকার আর্নলিভ ছুটি এটা যদি রক্ষা করেন, তাহলে এর থেকে আর ভালো প্রাপ্তি কিছু হবে না শিক্ষকদের। আশা রয়েছে, ভরসা রয়েছে এই সরকারের প্রতি যে এই সরকার আর্নলিভ ছুটি শিক্ষকদের ঘোষণা করুক বা করবে। সরকারের উচিত এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করা এবং শিক্ষকদের আর্নলিভ ছুটি ঘোষণা করা। আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই সমস্যা যদি বর্তমান সরকার সমাধান করে তাহলে শিক্ষকরা বিশেষভাবে উপকৃত হবে। সরকারের একই সঙ্গে ভাবা উচিত যে অন্যান্য সরকারি কর্মচারীরা E L ছুটি ভোগ করলেও শিক্ষকরা তা কেন পাবেন না? কেন শিক্ষকরা হেলথ স্কিমের সুযোগ পাবেন না? সরকারি কর্মচারীরা সবাই পঁয়ষট্টি ছুটি ভোগ করে, সিক্সটি ফাইভ হলিডেজ। শিক্ষকরাও সিক্সটি ফাইভ হলিডেজ ভোগ করে, কিন্তু শিক্ষকদের কৌশলে বিগত সরকার থেকেই আনলিভ ছুটি থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আবার দেখুন, সরকারি অফিসগুলো শনিবার বন্ধ থাকে, বিদ্যালয়গুলো শনিবার খোলা থাকে, ক্লাস করতে হয়, অথচ তাদেরকে বছরের পর বছর E L ছুটি থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। এটার অবসান হওয়া উচিত। আমাদের চলমান সরকারের এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত। অবশ্যই আনলিভ ছুটি সহ আরও কিছু সমস্যা রয়েছে শিক্ষকদের। এই সমস্যাগুলো শিক্ষা দপ্তর, চলমান সরকার যদি সমস্যা সমাধানে পদক্ষেপ গ্রহণ করেন, বিশেষত ছাব্বিশের ভোটের আগে এই উপহার যদি দেয় সরকার আনলিভ ছুটির, তাহলে সব থেকে বড় প্রাপ্তি হবে শিক্ষকের এবং সরকারেরও বুদ্ধিমানের কাজ হবে শিক্ষকদের জন্য আনলিভ ছুটির ব্যবস্থাটা করা। এখন এই আনলিভ ছুটি কি শিক্ষকদের অধিকারের মধ্যে পড়ে? অবশ্যই পড়ে। শিক্ষকরাও সরকারি কর্মচারীর মধ্যে পড়ে না, পাবলিক সার্ভেন্টের মধ্যে পড়ে না, কিন্তু সরকারের কোষাগারের বেতন ভোগ করে। অ্যাকচুয়ালি শিক্ষকদের ভোটে দাঁড়ানোর যে অধিকার দেওয়া হয়েছে সরকারি কর্মচারী, সেটা দেওয়া হয়নি। এই পার্থক্যটা বিগত সরকারই করেছে, রাজনৈতিক অধিকার দিয়েছে। অন্যান্য স্টেটে সমস্ত শিক্ষকরা সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গেও সমস্ত শিক্ষককে যদি সরকারি কর্মচারী করা হয় তাহলে কি অসুবিধে? ভোটে দাঁড়াতে হবে শিক্ষকদেরকে, তার কি কোনো বাধা বাধকতা আছে নাকি? ইচ্ছে হলে দাঁড়াতে পারে, কিন্তু কয়জন দাঁড়ায়? যাই হোক, শিক্ষকদের আনলিভ ছুটি যদি ঘোষণা করে সরকার, সরকারের কাছে অনুরোধ করছি যে চলমান সরকার শিক্ষকদের যদি আনলিভ ছুটি নিয়ে ভাবেন এবং হেলথ স্কিম নিয়ে যদি ভাবেন, তাহলে সব থেকে বুদ্ধিমানের কাজ হবে।
প্রচুর সুযোগ সুবিধা ভোগ করে সরকারি কর্মচারীরা, শিক্ষকদের ক্ষেত্রে সেটা নেই। সেটা সরকারের উপলব্ধি করা দরকার। যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং খবরটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট নিয়ে আসার জন্য। আমি শিবরাম সরকার, আবার আপনাদের পরবর্তী প্রতিবেদনে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।